রেশন দোকানে পর্যাপ্ত জায়গা না থাকার কারণেই পুজোর মাসে অনেক ডিলারই সময় মতো আটা তুলতে পারেনি। খোয়াই মহকুমায় আটা কেলেঙ্কারির অভিযোগ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বুধবার একথা বলেন খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবারে প্রথম রাজ্যের বিজেপি সরকারের ঐতিহাসিক সিদ্ধান্তের কারণে দুর্গাপুজোর সময় বিনামূল্যে এক কেজি চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি দেওয়া হয়েছিল ভোক্তাদের। তার উপর দুই মাসের জন্য বিনামূল্যে দশ কেজি করে চাউল দেওয়া হচ্ছে। এতে নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডাররা উপকৃত হয়েছেন। তাই পুজোর সময় একসঙ্গে বেশি সামগ্রী হওয়াতে অনেক রেশন ডিলাররা সময় মতো আটা তুলতে পারেননি। রেশন দোকানে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে আটা তুলতে ব্যর্থ হয়েছিল ডিলাররা, যার ফলে অনেক ভোক্তাই অক্টোবর মাসে আটা নিতে পারেননি। গত মাসের আটা যে সমস্ত ভোক্তারা পাননি তাদের নভেম্বর মাসে দেওয়া হবে। খোয়াই মহকুমার আটা কেলেঙ্কারির বিষয় নিয়ে বুধবার এক সাক্ষাৎকার দিতে গিয়ে এ কথাগুলো বলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সাথে তিনি বলেন, বিধায়ক বিমল বিশ্বাস খোয়াইতে আটা কেলেঙ্কারির বিষয় নিয়ে ওনাকে একটি চিঠি দিয়েছিলেন। সেই চিঠির প্রাপ্তি স্বীকার করে উক্ত কথাগুলো বলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
তো আমি ওনার চিঠিতে যেটা দেখলাম, ওনার যেটা বক্তব্য যে পূজা উপলক্ষে আটা প্রদান করা হয়েছে, সুজি প্রদান করা হয়েছে, ময়দা প্রদান করা হয়েছে। অ্যাকচুয়ালি পূজা উপলক্ষে আটা প্রদান করা হয়েছে, this is not correct. আটা প্রতি মাসেই আসে, সাবসিডাইজড রেটে তেরো টাকা। আমরা বিনামূল্যে আটা দিই, বিনামূল্যে আমরা ময়দা দিয়েছি, চিনি দিয়েছি এবং সুজি সুজি দিয়েছি। ওই সময় যেহেতু পূজার মরশুম ছিল, আপনি জানেন যে এখানে একটা কোঅপারেটিভ আছে যারা এটা নমিনি, যারা আনে আটা এবং রেশন ডিলাররা কাছে যায় পরে। এবং সারা রাজ্যে দু হাজার প্রায় উনষাটটার মতো রেশন ডিলার রয়েছে, রেশন শপ। প্রত্যেকের কাছে কিন্তু জায়গা সঠিক নেই, মানে অনেকের কাছে বেশি জায়গা রয়েছে স্টোরেজের জন্য, অনেকের কাছে কম জায়গা রয়েছে স্টোরেজের জন্য। যেহেতু আমাদের প্রায়োরিটি ছিল ময়দা, সুজি এবং চিনি, তাই তারা আটাটা একটু পরবর্তী সময়ে মানে লেট করে এনেছে। স্বাভাবিকভাবেই মানুষ পায়নি বা টাইমলি পায়নি, কিন্তু এর অর্থই নয় যেখানে কোনো ঘোটালা হয়েছে বা কোনো অনিয়ম হয়েছে।